Hello friend, welcome back to my channel Job Sandhan preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কিছু জেনারেল নলেজ নিয়ে প্রশ্ন উত্তর। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন এক নম্বর,
ভারতের সবথেকে জনবহুল রাজ্য কোনটি? এক উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র নাকি মধ্যপ্রদেশ? এটা সঠিক উত্তর হবে এক নম্বর উত্তরপ্রদেশ। ভারতের সবথেকে জনবহুল রাজ্যটি হল উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন দুই নম্বর, জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কততম? প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাকি চতুর্থ? এটা সঠিক উত্তর হবে চার নম্বর চতুর্থ। জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান চতুর্থতম। নেক্সট পরের প্রশ্ন তিন নম্বর, শিক্ষক দিবস পালন করা হয় কবে? এক পাঁচই নভেম্বর, পাঁচই ডিসেম্বর, পাঁচই সেপ্টেম্বর নাকি পাঁচই অক্টোবর? এটা সঠিক উত্তর হবে তিন নম্বর পাঁচই সেপ্টেম্বর। শিক্ষক দিবস পালন করা হয় পাঁচই সেপ্টেম্বর। পরের প্রশ্ন চার নম্বর, শিক্ষক দিবসের সাথে কোন রাষ্ট্রপতির নাম জড়িত আছে? প্রতিভা প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, এপিজে আব্দুল কালাম নাকি সর্বপল্লী রাধাকৃষ্ণান? এটার সঠিক উত্তর হয়ে যাবে চার নম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণান। শিক্ষক দিবসের সাথে সর্বপল্লী রাধাকৃষ্ণান রাষ্ট্রপতির নাম জড়িত আছে। পরের প্রশ্ন পাঁচ নম্বর, দুধের বিকল্প একটি সমৃদ্ধ খাবারের নাম কি? এক মাংস, ডিম, আলু নাকি সোয়াবিন? এটা সঠিক উত্তর হবে চার নম্বর সয়াবিন। পরের প্রশ্ন ছয় নম্বর, ভিটামিন ই এর অভাবে কী রোগ হয়? বেরি বেরি, রাতকানা, বন্ধ্যাত্ব নাকি যক্ষ্মা? এটা সঠিক উত্তর হবে তিন নম্বর বন্ধ্যাত্ব। ভিটামিন ই এর অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। পরের প্রশ্ন সাত নম্বর, বেথুয়াডহরি অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি নাকি নদিয়া? এটা সঠিক উত্তর হয়ে যাবে চার নম্বর নদিয়া। পরের প্রশ্ন আট নম্বর, ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়? রাতকানা, বেরিবেরি, যক্ষ্মা নাকি চুল পড়া? এটা সঠিক উত্তর হয়ে যাবে এক নম্বর রাতকানা। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। পরের প্রশ্ন নয় নম্বর, ভিটামিন সি এর অভাবে কী রোগ হয়? রিকেট, যক্ষ্মা, বেরিবেরি নাকি স্কারবি?
এটা সঠিক উত্তর হবে চার নম্বর স্কারবি। ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। পরের প্রশ্ন দশ নম্বর, ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? বেরিবেরি, রিকেট, স্কারবি নাকি যক্ষা? এটা সঠিক উত্তর হবে দুই নম্বর রিকেট। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। নেক্সট, পরের প্রশ্ন এগারো নম্বর, ICDS প্রকল্পটি কবে চালু হয়? এক উনিশশো পঁচানব্বই সালের পাঁচই জুন, উনিশশো পঁচাত্তর সালের দুই অক্টোবর, উনিশশো নব্বই সালের চোদ্দোই নভেম্বর নাকি উনিশশো পঁচাত্তর সালের চোদ্দোই নভেম্বর? এটা সঠিক উত্তর হবে দুই নম্বর, উনিশশো পঁচাত্তর সালের দুই অক্টোবর। পরের প্রশ্ন বারো নম্বর, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? এক উনিশশো পঁচানব্বই সালে, দুই উনিশশো আশি সালে, তিন উনিশশো পঁচাশি সালে নাকি চার উনিশশো সাতাত্তর সালে? সঠিক উত্তর হলো এক নম্বর উনিশশো পঁচানব্বই সালে। নেক্সট, পরের প্রশ্ন তেরো নম্বর, কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা ও অ্যানিমিয়া হয়? এক ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম নাকি সোডিয়াম? এটা সঠিক উত্তর হয়ে যাবে দুই নম্বর আয়রন। নেক্সট, পরের প্রশ্ন চোদ্দ নম্বর, নিম্নলিখিত খাদ্য উপাদানগুলির মধ্যে কোনটির আবশ্যিক উপাদান নাইট্রোজেন? এক স্নেহ জাতীয় খাদ্য, শর্করা জাতীয় খাদ্য, প্রোটিন জাতীয় খাদ্য নাকি রাফেজ জাতীয় খাদ্য? সঠিক উত্তর হলো তিন নম্বর প্রোটিন জাতীয় খাদ্য। পরের প্রশ্ন পনেরো নম্বর, ম্যালেরিয়া রোগ ছড়ায় কিসের দ্বারা? পুরুষ এনোফিলিস মশা, দুই স্ত্রী এনোফিলিস মশা, তিন পুরুষ কিউলেক্স মশা নাকি চার স্ত্রী এডিস মশা? এটা সঠিক উত্তর হলো দুই নম্বর স্ত্রী এনোফিলিস মশা। পরের প্রশ্ন ষোলো নম্বর, নিম্নলিখিত কোনটি শর্করা জাতীয় খাদ্যে থাকে না? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নাকি নাইট্রোজেন? এটা সঠিক উত্তর হয়ে যাবে চার নম্বর নাইট্রোজেন। পরের প্রশ্ন সতেরো নম্বর, নিম্নের কোনটি ভিটামিন এ এর সর্বোত্তম উৎস? আপেল, মধু, গাজর নাকি বাদাম? এটা সঠিক উত্তর হয়ে যাবে তিন নম্বর গাজর। নেক্সট, পরের প্রশ্ন আঠারো নম্বর, নিচের কোনটি দেহে শক্তির উৎস হিসেবে কাজ করে? কার্বোহাইড্রেট, ভিটামিন, খনিজ লবণ নাকি জল? এটা সঠিক উত্তর হয়ে যাবে এক নম্বর কার্বোহাইড্রেট।
পরের প্রশ্ন উনিশ নম্বর, এনকেফেলাইটিস রোগে মানুষের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? মস্তিষ্ক, ফুসফুস, অগ্নাশয় নাকি যকৃৎ? এটা সঠিক উত্তর হয়ে যাবে এক নম্বর, মস্তিষ্ক। নেক্সট, পরের প্রশ্ন কুড়ি নম্বর, নিচের কোন রোগটি পতঙ্গের কামড়ের ফলে হয়? ডেঙ্গি, স্কারবি, নিউমোনিয়া নাকি অ্যাজমা? এটা সঠিক উত্তর হয়ে যাবে এক নম্বর, ডেঙ্গি।